সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ডাকসু নির্বাচনের একেবারে শেষ মুহূর্তে পুরা ঢাকা বিশ্ববিদ্যালয় উত্তাল হয়ে উঠেছে। এতটাই উত্তাল হয়ে উঠেছে যেন এক পক্ষ আরেক পক্ষের রেজাল্ট মানতে নারাজ, বা আরেক পক্ষ জয়লাভ করলে আরেক পক্ষ মানবে না, এরকম পরিস্থিতি। শেষ পর্যন্ত যদি শিবির ভিপি কিংবা জিএস পদে, ভিপি জিএস যদি দুইটাই শিবির পাওয়া যায়, এখানে একটা অচল অবস্থা তৈরি হতে পারে, এটা আমি দেখতে পাচ্ছি। তবে এখন পর্যন্ত রেজাল্ট কি বলছে, এটা আমার কাছে যে তথ্য রয়েছে, যেভাবে ভোট পড়েছে, সব মিলিয়ে আমি একটা আইডিয়াতে আসতে পেরেছি। তারপরে ওইখানকার যে গুঞ্জন, সেগুলো নিয়ে আমি আপনাদের সামনে তথ্য তুলে ধরবো। এখানে ভোট মোটামুটি আপনি হিসাব করলে 75% বেশি ভোট পড়েছে, মেয়েদের হলগুলো থেকে কম ভোট পড়েছে। তবে এখন পর্যন্ত যেটা শোনা যাচ্ছে, ছাত্র দলের ক্যান্ডিডেট জিততেছে, এরকম কথাই শোনা যাচ্ছে। শোনা যাচ্ছে বলতে একজন সাংবাদিক, তিনি আমার সঙ্গেও সাংবাদিকতা করেছেন, বিশ্ববিদ্যালয়েও হচ্ছে দীর্ঘদিন ক্যাম্পাস সাংবাদিকতা করেছেন, পরবর্তীতে বাংলাদেশের একদম মেইন স্ট্রিম বড় বড় মিডিয়াতে চাকরি করেছেন এবং বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক সমিতি কিংবা বিশ্ববিদ্যালয়ের ইন্টারনাল বিভিন্ন বিষয়ের সঙ্গে খুবই ভালোভাবে তার কানেকশন রয়েছে। সেরকম একজন সাংবাদিক তিনি বলেছেন 4টি হলের রেজাল্টে ছাত্রদলের প্রার্থী Abidul islam খান এগিয়ে রয়েছেন এবং যদি টিএসসি কেন্দ্রের ফলাফল তারা হচ্ছে এই ঠিকভাবে যদি গণনা করানো যায়, ঠিকভাবে যদি টিএসসি কেন্দ্রের যদি ফল যদি ঠিকভাবে এই প্রকাশ করা যায়, তাহলে ছাত্রদলের ভূমিধস জয় হচ্ছে, তিনি এরকম বলছেন। ক্যাম্পাসের আরো অনেকজনের সঙ্গে আমি কথা বলেছি, কেউ কেউ বলছেন এখনো সাদিক কায়েমের সম্ভাবনা খুবই উজ্জ্বল। যাই হোক, আমি আপনাদেরকে একটু বলি যে ভোট কেমন পড়েছে। আপনারা যদি ভোটের হিসাবটা একটু দেখেন, সেখানে নারীদের ভোট খুবই কম পড়েছে। আপনি যদি নারীদের একটা কেন্দ্র, ভূতত্ত্ব কেন্দ্র যেটা, সেখানে 65% ভোট পড়েছে। এই ভোটের হিসাবের মধ্যে কিন্তু অনেক ফলাফল লুকিয়ে আছে, আমি সেটা আপনাদেরকে বলছি। সুফিয়া কামাল হলের 4443 শিক্ষার্থীর মধ্যে মাত্র 65% ভোট দিয়েছেন, অর্থাৎ এখানে 35%ই ভোট দেননি। ইউল্যাব কেন্দ্র যেটা, ইউনিভার্সিটি ল্যাবরেটরি স্কুল যেটা, সেখানে শামসুন্নাহার হলের শিক্ষার্থীরা ভোট দিয়েছেন, 4096 জনের মধ্যে 65% ভোট দিয়েছেন। এখানেও এই 35% ভোট দেননি। তারপরে আরেকটা কেন্দ্র টিএসসি কেন্দ্র, এবং খুবই বড় একটা হল, রোকেয়া হল, এবং গুরুত্বপূর্ণ একটা হল, 5665 জন ভোট দেওয়ার কথা ছিল, মাত্র 69% ভোট পড়েছে, অর্থাৎ 31% শিক্ষার্থী ভোট দেননি।
আরেকটা কেন্দ্র নারী শিক্ষার্থীদের, সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাব কেন্দ্র, যেখানে কুয়েত মৈত্রী ও ফজিলাতুন্নেসা হলের শিক্ষার্থীরা ভোট দেন। মোট ভোটার এই কেন্দ্রে ৪,৭৫৫ জন। এখান থেকে ভোট পড়েছে মাত্র ৬৭%। যেখানে ছেলেদের সব হলের ভোট ৮০% বেশি, মেয়েদের সব হলের ভোট ৭০% কম। এই ৬৭% ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাব কেন্দ্রে ভোট পড়েছে, অর্থাৎ ৩৩% পড়েনি। এই যে মেয়েদের ভোট পড়েনি, এর মধ্য দিয়েই কিন্তু উমামা ফাতেমা অলরেডি এলিমিনেট হয়ে যাচ্ছেন। কারণ নারীদের ভোট তার একটা স্ট্রং দিক ছিল, সেই ক্ষেত্রে উমামা ফাতেমা যে জিততেছেন না, এটা মোটামুটি অন্তত এই ভোট পড়ার যে হার সেটার মধ্য দিয়ে আমি বুঝতে পারতেছি। শারীরিক শিক্ষা কেন্দ্র, যেখানে জগন্নাথ হল, জহুরুল হক, সলিমুল্লাহ মুসলিম হল, এখানকার ৪,৮৫৩ জন শিক্ষার্থী ভোট দেবেন। বুঝতে হবে এখানে ৪,৮৫৩ শিক্ষার্থীদের মধ্যে অর্ধেকই হইল জগন্নাথের শিক্ষার্থী, অর্থাৎ ২,০০০-এর বেশি জগন্নাথ হলের শিক্ষার্থী। তার মানে এই ভোটগুলো যে শিবিরের বিপক্ষে গেছে এটা মোটামুটি আমরা স্পষ্ট। কার্জন হলের ৮০% ভোট পড়েছে, ৫,০৭৭ জন ভোট দেওয়ার কথা ছিল। শহীদুল্লাহ হল এবং ফজলুল হকে এবং অমর একুশে হলের শিক্ষার্থীরা এখানে ভোট দিতেন। এই ভোটগুলো বিজ্ঞানের ভোটও বেশিরভাগ এই ধর্মভিত্তিক রাজনীতিক নৈতিক দলের বিপক্ষে যাবে। এটা মোটামুটি সবচেয়ে বেশি ভোট পড়েছে যে কেন্দ্রে উদয়ন, সূর্য সেন, জিয়া, মুজিব হলে, সেখানে ৮৫% মতো ভোট পড়েছে। ৬,১৫৫ জন ভোটারের মধ্যে ৮৫% ভোট পড়েছে। এইখানেই মূলত Chatradal, Chatrashibir, অন্যান্য প্রার্থীদের মধ্যে হাড্ডাহাড্ডি একটা লড়াই হয়েছে। মুজিব হলে ছাত্র শিবিরের খুবই স্ট্রং ভোট ছিল, ভোট ব্যাংক রয়েছে, এটা আমরা জানি, বেশ কয়েকটা জরিপে উঠে এসেছে। জিয়া হলে ছাত্র দলের ভালো ভোট ব্যাংক রয়েছে। সূর্য সেন হলে মোটামুটি ভাগাভাগি, তবে সূর্য সেন হলে কিন্তু ছাত্র দলের ক্যান্ডিডেটদের অনেকজনই থাকতেন এবং সেখানে তাদের ভালো ভোট ব্যাংক রয়েছে। তারপরে সিনেট কেন্দ্র যেটা, সেখানে ৮৫% বেশি ভোট পড়েছে। এফ রহমান হল, মহসিন হল, বিজয় ৭১ হলের, এখানেও ভোটগুলো ভাগাভাগি হয়েছে। এই যে ভোটের হিসাবটা আপনাদেরকে যে দিলাম, এই ভোটের হিসাবের মধ্য দিয়ে একটা জিনিস স্পষ্ট, অন্তত দুইটা কেন্দ্রে যেখানে হচ্ছে ৮০% বেশি ভোট পড়েছে, সেখানে শিবির শুধুমাত্র মতাদর্শগত জায়গা থেকে ছাত্র শিবিরের প্রার্থীরা পিছিয়ে থাকবেন। আমি বলছি না যে Sadiq kayem এখনো হেরে যাচ্ছেন, তবে বিশ্ববিদ্যালয়ে ছাত্র দলের যে অ্যাক্টিভিটিস দেখা যাচ্ছে এর মধ্য দিয়ে মনে হচ্ছে ছাত্রদল অলরেডি বুঝে গেছে তারা হেরে যাচ্ছে, তারা ভোট মেনে নেবে না। নাকি এই প্রশাসনকে, বিশ্ববিদ্যালয় প্রশাসনে বা এই উপাচার্যের যেহেতু তার বিরুদ্ধে একটা অভিযোগ রয়েছে বা শিক্ষার্থীরা অনেক সময় বলে থাকেন তিনি জামাতপন্থী, এই উপাচার্যের বিরুদ্ধে যেহেতু এক ধরনের অভিযোগ রয়েছে যে তার জামাত সংশ্লিষ্টতা রয়েছে, সেই জায়গা থেকে হয়তো এই প্রশাসনকে চাপে রাখার জন্য ছাত্রদল উপাচার্যের সঙ্গে নেগোসিয়েশন করতে গিয়ে হচ্ছে উচ্চবাচ্য করেছে, বাদানুবাদ হয়েছে। আমরা দেখলাম ছাত্রদলের যিনি ভিপি প্রার্থী Abidul islam খানকে তিনি হচ্ছে দাপিয়ে বেড়াচ্ছেন, ওইখানে গিয়ে তর্ক করছেন, ওইখানে গিয়ে ওইটা করছেন সেটা করছেন। এইসব কর্মকাণ্ড দেখা মনে হচ্ছে Chatradal জিততেছে না। আমি এখনো বলে দিচ্ছি না যে Chatradal জিতে যাচ্ছে, তবে সম্ভাবনা এখনো ভোটের শেষ ফল আসা ছাড়া, শেষ ব্যালটটি গণনা ছাড়া, গণনার আগ পর্যন্ত আপনি বুঝতে পারবেন না এখানে কে জিততেছে। এছাড়া আব্দুল কাদের, তারপর অন্যান্যদের, আব্দুল কাদেরের বেশ কয়েকটি হলে খুব ভালো সম্ভাবনা রয়েছে কেন্দ্রে, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাব কেন্দ্রে তার ভালো ভোট রয়েছে, সিনেট কেন্দ্রে তার ভালো ভোট রয়েছে। কিন্তু মেয়েদের ভোট বেশি না পড়াটা, আপনি চারটা হলের কম্পারিজন যদি দেখেন সেখানে গড়ে 34-35% করে ভোট পড়েনি। এই যে 34-35% ভোট না পড়া, এটাই কিন্তু এই ভোটের হিসাব নিকাশ পাল্টে যাওয়ার একটা অন্যতম বিষয়। তবে এই ভোট যত বেশি পড়তো মেয়েদের এই ভোটগুলো, যে সুইং ভোটগুলো, ততই শিবির পিছিয়ে পড়তো। এটা হচ্ছে সবচেয়ে বড় বাস্তবতা। তবে এখন পর্যন্ত যা দেখা যাচ্ছে ভোটের নিয়ে একটা অচল অবস্থা তৈরি হওয়ার পথে উত্তেজনা যেভাবে দেখা যাচ্ছে, যদি আমি কেন জানি মনে হচ্ছে যদি শিবির জয়লাভ করে, এটা খুব খারাপ দিকে চলে যাবে এবং Chatradal খুব সহজে মেনে নেবে না। আমি বলতেছি না, আমি বলতেছি শিক্ষার্থীরা যে রায় দিয়েছে সেটাই মেনে নিতে হবে। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।